আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, লবণ পোড়ানোর সাথে সাথে বাধ্য হয়ে যাবে, লবণ পোড়ানোর সাথে সাথে সে বশ হয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, যত দূরেই থাকুক, তার কাছে আপনাকে যেতে হবে না, তাকে কোনো কিছু খাওয়াতে হবে না, শুধু লবণ পোড়াবেন। কিভাবে করবেন আমলটি বিস্তারিত ভাবে আমি এই ভিডিওর মাঝে বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, নতুন চ্যানেল কিন্তু আপনাদের সহযোগিতায় একদিন বড় হবে ইনশাল্লাহ। কারণ আপনারা সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনারা সবসময় পাশে আছেন, পাশে থাকবেন সেটা আশাবাদী। সুতরাং আজকের এই চ্যানেলের মাঝেও ছোট চ্যানেল নতুন শুরু করেছি, কিন্তু আপনাদের সাপোর্টের মাধ্যমে চ্যানেলটি একদিন বড় হবে। এই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে যত দূরেই থাকুক সমস্যা নেই, আপনি শুধু লবণ পোড়াবেন, কাজ হয়ে যাবে। কিভাবে করবেন আমলটি সেটা আমরা জেনে নিই। আমলটি করার জন্য আপনি একটু লবণ সংগ্রহ করে নিন। মনে করেন এক প্যাকেট লবণ, 1 কেজি লবণ অথবা আধা কেজি লবণ, আপনি 500 গ্রাম লবণ বা 500 গ্রাম বা 1 কেজি লবণ আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আমলটি করতে বসবেন। যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তবে আমলটি করার আগে নিজেকে অবশ্যই পুত পবিত্র করে নেবেন, নিজে পুত পবিত্র হয়ে নেবেন, এরপর আমলটি করবেন এবং আমলটি নিরিবিলি স্থানে করবেন, যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে, আপনাকে কেউ কোনো সমস্যা না করে। নিরিবিলি স্থানের মধ্যে বসে আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি, যেই দুরূদ শরীফটা নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ যখন পড়লেন, এরপরে আপনি ওই লবণটা যে লবণটা সামনে রাখবেন। সামনে রাখার পর আমি এখন যে আয়াতটি পড়তেছি সেটা আপনি পড়বেন। اللهم يا جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد। اللهم يا جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد। আমি যেভাবে পড়ছি ঠিক সেভাবে সহি শুদ্ধভাবে আপনি এটা পড়বেন। পড়ার পরে প্রিয় দর্শক, কতবার পড়বেন? এইটা আপনি 100 বার পড়বেন। 100 বার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি লবণের মাঝে, সম্পূর্ণ লবণের মাঝে একটি ফু দিবেন। বললেন 100 বার এত সময়? আরে ভাই, আরে বোন, 100 বার তো আপনার কমই, অল্প সময়, কিন্তু এটার কার্যকারিতা কি যে আপনি নিজেই তো বুঝবেন। আপনি কি চান না যে আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছে ফিরে আসুক? আপনি কি চান না আপনার মহব্বতের মানুষটা আপনার জন্য জীবনের জন্য হয়ে যাক? তাহলে একটু কষ্ট করতে পারেন না কেন? দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করেন, তাহলে এই কষ্টটা একটু করেন, দেখবেন ফলাফল নিজে চোখেই দেখবেন। এই জন্য এই আমি যে এটা পড়েছি, তিনবার ইস্তেগফার, তিনবার দরুদ শরীফ, অতঃপর আল্লাহুম্মা ইয়া জামিয়ান নাসি, এটা সম্পূর্ণভাবে আপনি 100 বার পড়বেন। 100 বার পড়ার পরে আপনি যে লবণটা নিয়েছেন, লবণটার মধ্যে একটি ফু বাদন করবেন, একটি ফু করলে হবে। এবং আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও দুইটি ফু বা দম করে দিবেন সেই লবণের মধ্যে। এবং যখন আপনি আমলটি করবেন এবং লবণের মাঝে ফু দিবেন, যার জন্য আপনি আমলটি করতেছেন তার নাম এবং তার মায়ের নাম আপনি মনে মনে নেবেন। তার নাম এবং তার মায়ের নাম মনে মনে নেবেন। নেওয়ার পরে আপনি ওই লবণের মাঝে ফু দিয়ে দেবেন। এবার আসেন, লবণের কাম শেষ, তার আমল করা শেষ। এরপরে আবার শেষে বললাম না, তিনবার দরুদ শরীফ পড়ে আর দুইটি ফু দিবেন। এখন বলতে পারেন দরুদের কথা কেন বলি? হ্যাঁ প্রিয় দর্শক, যেই কাজের শুরুতে এবং শেষে দরুদ পড়া হয় না, সেই কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য করানোর জন্য আমরা শুরু এবং শেষে দরুদ পড়ে থাকি। এরপরে আসেন, এই লবণটিকে আপনি 11টি ভাগ করবেন। লবণটিকে কি করবেন? 11টি ভাগ করবেন। 11টি ভাগ করে আপনি এই লবণটিকে 11 দিন পোড়াবেন আগুনের মাঝে, রাত্রির বেলা আগুনের মাঝে পোড়াবেন এবং যার জন্য আমলটি করতেছেন বলবেন তার নাম নিয়ে মনে মনে নেবেন যে তার জন্য পড়াইতেছেন। সুতরাং 11 দিন যদি আপনি একবার পড়বেন, পরে এই লবণটাকে 11 ভাগ করে 11 দিন পড়াবেন। যদি 11 দিন পড়ান, ওই যার জন্য আপনি আমলটি করবেন সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার জন্য পাগল করা হয়ে যাবে, তার মনটা ভালোবাসার আগুন দিয়ে পুড়ে যাবে, আপনার ভালোবাসার আগুন তার অন্তরের মধ্যে লেগে যাবে, সে চটপট করবে আপনার কাছে চলে আসতে, অতঃপর সে বাধ্য হয়ে আপনার কাছে চলে আসবে, আপনার কাছে ফিরে আসবে। খুবই কার্যকরী পাওয়ারফুল আমলটি সবাই শিখে রাখুন এবং কোনো অবৈধ কাজের জন্য ব্যবহার করবেন না, বৈধ কাজের জন্য ভালো নিয়তে ব্যবহার করবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আরেকটি বিষয়, অনুমতি নেওয়ার বিষয়, আপনাদের অনুমতি নিতে হবে না, বরং শুধু আপনারা ভিডিওর মাঝে একটি কমেন্টস করবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন, আপনার অনুমতি হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি শুধু বলবেন যে আমি আমল করতেছি বাস, না হয় অনুমতি নেবেন, কখন অনুমতি নেবেন আর কখন আমি অনুমতি দিব, রিপ্লাই দিব, সেটা অনেক সময় হয়ে যাবে। এই জন্য অনুমতি নিতে হবে না, শুধু আপনি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার অনুমতি হয়ে যাবে, এরপর আপনি আমলটি করবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।